হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা জানবো আপনারা কীভাবে ডিজিটাল মার্কেটিংয়ে একটি সফল ক্যারিয়ার শুরু করতে পারেন, ডিজিটাল মার্কেটিং কী এবং এটা কীভাবে করতে হয় এবং এটা করে আপনারা কী কী বেনিফিট পাবেন, সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই ডিজিটাল মার্কেটিং কী? এটি একটি আধুনিক মার্কেটিং প্রক্রিয়া যেখানে ইন্টারনেট এবং ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে পণ্য ও সেবা প্রচার করা হয়। বর্তমান যুগে ডিজিটাল মার্কেটিং একটি গুরুত্বপূর্ণ, কারণ এখন অধিকাংশ মানুষই অনলাইনে সময় কাটায় এবং ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে আপনারা ফ্রিল্যান্সিং বা বিভিন্ন অনলাইনে বিজনেস স্টার্ট করেও ইনকাম করতে পারবেন। ডিজিটাল মার্কেটিংয়ে ক্যারিয়ার শুরু করতে হলে প্রথমে আপনাদেরকে বিভিন্ন স্কিলস এবং জ্ঞান অর্জন করতে হবে, কারণ দক্ষতা ছাড়া কোনো কিছু করা সম্ভব নয়, আর ইনকাম করা তো দূরের কথা। প্রথমেই আপনাদেরকে ফোকাস করতে হবে আপনারা কীভাবে আপনাদের স্কিলস বা দক্ষতা অর্জন করবেন। ডিজিটাল মার্কেটিংয়ে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, যেমন social media marketing, SEO, content creation, lead generation, email marketing এবং ডেটা অ্যানালাইসিস। আপনারা চাইলে এই কয়টার মধ্যে যে কোনো একটিতে আপনাদের স্কিলস ডেভেলপ করে ইনকাম করতে পারবেন বা ইনকাম করে বিভিন্ন সোর্স বের করতে পারবেন। আমি বলতেছি না যে আপনারা ডিজিটাল মার্কেটিং শিখেন এবং এটা শেখার পরে ইনকাম শুরু হয়ে যাবে, এমনটা না। আপনাদেরকে চেষ্টা করতে হবে এবং সফলতা ইনশাল্লাহ আসবে। 3 নম্বর সেগমেন্ট হচ্ছে কোর্স এবং সার্টিফিকেশন। আপনারা ডিজিটাল মার্কেটিং কই থেকে শিখবেন বা কীভাবে আপনারা এটা শিখতে পারবেন, এটার জন্য দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে ফ্রি মেথড, যেটা আপনারা ইউটিউব, গুগল এবং বিভিন্ন ওয়েবসাইট থেকে ফ্রিতে শিখতে পারবেন। পেইড যেটা হচ্ছে ওইটা হচ্ছে বিভিন্ন ইনস্টিটিউট আছে যেখানে তারা ডিজিটাল মার্কেটিং কোর্সটা করাই থাকে, আপনারা সেখানেও কোর্স করতে পারেন। বাট আমি প্রেফার করবো প্রথমে ফ্রিতেই একটু ঘাটাঘাটি করা, কারণ আপনার কাছে গুগল আছে, ইন্টারনেট আছে, ইউটিউব আছে, আপনি যেটা সার্চ করবেন ওইটা পেয়ে যাবেন। ইউটিউবে অসংখ্য ডিজিটাল মার্কেটিংয়ের ভিডিও আছে যে আপনি যদি চান ওইখান থেকে শিখতে পারবেন। বাট আমার মনে হয় যে একটা কোর্স করা প্রয়োজন, কারণ একটা কোর্স করলে আপনি একটা বক্সের মধ্যে ঢুকবেন এবং আপনাকে প্রপার গাইড করবে। সফলতা পাওয়ার জন্য গাইডেন্সটা সবচেয়ে জরুরি, কারণ গাইডেন্স ছাড়া সফলতা অর্জন করা সম্ভব, কিন্তু এটার জন্য অনেক কষ্ট করতে হবে, নিজের মেধা অনেক বেশি খাটাইতে হবে। বাট আপনি যদি একটা কোর্স করেন বা আপনি যদি একটা গাইডলাইনের মধ্যে থাকেন তাহলে ব্যাপারটা অনেক সহজ হয়ে যাবে। তো আপনি চাইলে ফ্রিতেও শিখতে পারেন এবং পেইডভাবে শিখতে পারেন। আর এটা শুধু ইনকাম করার জন্য না, আপনার পার্সোনাল আইডি পেজ বা আপনার পার্সোনাল বিজনেস শুরু করতে গেলেও আপনার ডিজিটাল মার্কেটিংটা শিখতে হবে। এবং শুধু কোর্স করলে যে সফলতা আসবে এমনটা না, আপনাদেরকে কোর্সের পাশাপাশি ইউটিউবে সার্চ করতে হবে। বিভিন্ন ফেসবুক পেজ আছে, বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে যারা ফ্রিতে ডিজিটাল মার্কেটিং বিষয়ে কথাবার্তা বলে, বিভিন্ন পডকাস্ট আছে যারা ডিজিটাল মার্কেটিংয়ের সাকসেস, আপনারা তাদের ভিডিও দেখতে পারেন, তাদের পেজ ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন, যেটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। লাস্ট পার্ট হচ্ছে নেটওয়ার্কিং এবং কাজ খোঁজা। কারণ আপনি ডিজিটাল মার্কেটিং শিখলেন, দেন এখন আপনি কী করবেন, এখন তো আপনার কাজ করতে হবে, তাই না? তো এটার জন্য আপনাকে নেটওয়ার্কিংটা বাড়াইতে হবে। আপনি লিঙ্কডইন একটা প্রোফাইল বানাবেন এবং ওইটা সুন্দরভাবে অপটিমাইজ করবেন যে আপনি কী কী সার্ভিস দেন বা আপনি কী কী কাজ পারেন এবং ডেইলি এসব বিষয়ে পোস্ট করবেন। আর এটার জন্য ইনস্টাগ্রামও ভালো কাজ করে। আপনি ইনস্টাগ্রামে একটা আপনার প্রোফাইল করবেন পার্সোনাল, দেন ওইটাতে আপনি রেগুলার পোস্ট করবেন যে আপনি কী কী পারেন এইসব। এবং ইউটিউবে অসংখ্য ভিডিও আছে আপনারা কীভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং প্রফেশনালি সেটাকে সাজাবেন। সেম আপনি যদি লিঙ্কডইন অ্যাকাউন্ট খুলতে না পারেন তাহলে ইউটিউবে পেয়ে যাবেন কীভাবে একটা প্রফেশনালি লিঙ্কডইন প্রোফাইল খুলতে হয়। ইভেন আপনারা চাইলে আমি এই বিষয়ে ভিডিও মেক করব। এখনই উপযুক্ত সময় ডিজিটাল মার্কেটিংয়ে ক্যারিয়ার শুরু করার। প্রয়োজনীয় স্কিলস এবং প্রপার জ্ঞান অর্জন করুন এবং সাফল্যের দিকে এগিয়ে যান। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।